গতকাল থেকে আজ পর্যন্ত কত মানুষের কত পার্টি দেখলাম, পার্টি করা আর কি, তার সাথে লম্ফ ঝম্প নাচন কোদন অনেক কিছুই তো দেখলাম। কিন্তু এরা নাচন কোদন এত করে, অথচ সন্দীপের লাইভে গিয়ে জিজ্ঞেস করে এই হাইকোর্টের কেসটা কি হলো, এই হাইকোর্টের কেসটা কি হলো। তো আমি তাই ভাবি এরা যে খুব কাছের লোক, অসহায় মায়ের খুব কাছের লোক, মানে এত মানে বিকেল 3টে 2টো 3টে 4টে থেকে মানে ভিডিও নামাতে শুরু করে দিয়েছে যে কি হয়েছে কি হয়েছে না জয় হয়েছে, মায়ের জয় হয়েছে। কিভাবে জয় হয়েছে? ও আচ্ছা আচ্ছা, মানে জাজ সাহেব আরেকটা ডেট দিয়েছে, মানে তাদের কথা অনুযায়ী জাজ সাহেব আরেকটা ডেট দিয়েছে, তো তার মানে তো মায়ের ফেভারেই গেল, তাই না? তার মানে এইভাবে মায়ের জয় হয়েছে। সত্যি মানে এরা যে কি বলবো, আসলে একটা কথা আছে, মানে জানি আমরা জিততে পারবো না, মানে মা জিততে পারবে না, আমরা তো নয়, মা জিততে পারবে না, মা তো জেতা হারার লড়াইতে নেমেছে, তো মা জানি বাচ্চাকে কোনোদিনও পাবে না, কিন্তু তবু এরা এমন ভাব দেখায় যেন মা একেবারে বাচ্চা একেবারে মায়ের কাছে চলেই গেছে। এবং কেন নিয়ে যায়নি সন্দীপ, কেন নিয়ে যায়নি? এবং এই যে নাটকটা, এটা নাকি জ্বরের নাটক করা হয়েছে, মানে এই যে কৃষাণুর যে জ্বর হয়েছে, আমরা জানি 2-3 দিন আগে থেকে কৃষাণুর খুবই শরীর খারাপ, আর এই সময়টা <clears throat> সকলেরই হচ্ছে তোমার জ্বর সর্দি কাশি, যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে, কখনো ঠান্ডা, দিনে গরম রাতে ঠান্ডা, এরকম ব্যাপারটা চলছে, তো অনেকেরই কিন্তু শরীর খারাপ হচ্ছে। এবং কৃষাণু মাঝে মাঝেই জ্বর সর্দি কাশিতে ভোগে, সেটা অনেকের ঠান্ডার ধাত থাকার জন্য। তখন কি বলা হয় যে না ঠিকমতো খেতে দেয় না, ইমিউনিটি পাওয়ার কমে যাচ্ছে, ঠিকমতো যত্ন নেয় না, তাই জন্য জ্বর সর্দি কাশি হয়েছে। কিন্তু এই যে জ্বরটা থেকে উঠলো আমাদের সোনা বাবা, এইটা নাকি হচ্ছে নাটক হয়েছে, মানে কোর্টকে এমন কিছু সাবমিট করেছে যে আমার বাচ্চা অসুস্থ তাই আমি বাচ্চাকে নিয়ে আসতে পারিনি। মানে এই সব এক্সকিউজগুলো কেন দেয়? মানে ঠিক এই কারণে নাকি, মানে কাল থেকে শুনে আসছি, ঠিক এই কারণে নাকি বাচ্চার সাথে মায়ের দেখা হয়নি, যেহেতু সন্দীপ নিয়ে যায়নি। কিন্তু আজ তো আমরা পরিষ্কার শুনতে পারলাম মায়ের মুখ থেকে যে তার মুখ থেকে জজ সাহেব আসেনি, এসডিও কোর্টে জজ সাহেব আসেনি, তাই কেসটা এরকম হয়ে গেল। ওই তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। তো যাই হোক, তো এই ব্যাপারগুলো সত্যি কথা বলছি, কন্ট্রোভার্সি করতে হবে, ভিডিও করতে হবে, ভিডিও নামাতে হবে, রেভিনিউ কামাতে হবে, ঠিক সেই জন্য আমি যা ইচ্ছা তাই বলে যাব সেটা কিন্তু ঠিক নয়। একটু খবরাখবর নিয়ে মনে হয় ভিডিও করা উচিত। কারণ আমি গতকালকে তোমাদেরকে সন্দীপের লাইভ হওয়ার আগে, মানে ইউটিউবে দেখো, আমরা অনেকেই অনেকের মন গড়া মতো কথা বলি, অনেকেই আছে সেটা আমি যদিও বলি না, সেই জন্যই আমার ভিডিও কিন্তু একটু দেরিতে যায় যে কোনো বিষয়ে। তো সেক্ষেত্রে আমি কালকে সন্ধ্যে 7টার সময় যে ভিডিওটা দিয়েছিলাম, তখনও পর্যন্ত ক্রিয়েটারদের কাছ থেকে কিন্তু কোনো আপডেট আসেনি। সরি মানে ক্রিয়েটার বলতে আমি এখানে বোঝাচ্ছি সন্দীপ এবং সন্দীপের এক্স। তা দেখো, আমরা যত যাই বলি না কেন, আসল তাদের ঘটনা, তারা পুরো কোর্টের ব্যাপারটা জানবে। আমরা তো আর যোগাযোগ করে কারোর সাথে ভিডিও করি না, যেটা দেখি ভিডিওতে সেটা দেখেই ভিডিও করি। কিন্তু তবু কিন্তু আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে না, সন্দীপ কিন্তু যায়নি। এবং দ্বিতীয়ত কথা হচ্ছে যেটা করবার সেটা উকিল মারফতই হয়ে গেছে এবং আবার ডেট পড়েছে। সেইটা লাইভেও আমরা সেটাই শুনলাম সন্দীপের মুখ থেকে। তো সেক্ষেত্রে সে জ্বরের কারণেই হোক বা যে কোনো কারণেই হোক, কারণ ব্যাপারটা হচ্ছে হাইকোর্টে চলে গেছে, ঠিক সেই কারণে এই কোর্টে আর ডেট পড়েও কোনো লাভ হবে না, ব্যাপারটা হাইকোর্টে চলে গেছে। তো এবারে হচ্ছে মা দুগ্গা দুগ্গা করে যা হবে ভালো হবে সব হবে করে মা কিন্তু বেরোলো। তো যাই হোক, মা দাদু দিদা, বাচ্চার মা দাদু দিদা সবাই মিলে বেরিয়ে আমাদের কাছ থেকে মানে ফিরে এসে, কোর্ট থেকে ফিরে এসে কিন্তু সুখবর দিতে পারলো না। কিন্তু তাহলে পার্টি হচ্ছে কিসের আমি বুঝতে পারছি না। যেটা মাই মুখ কালো করে দিচ্ছে যে সবুরে মেওয়া ফলে, আর যদিও বললো সবুরে মিয়া ফলে, ও বললো মিয়া ফলে, তো যাই হোক সবুরে মেওয়া ফলে, তো সেক্ষেত্রে তোমার সবুর এখন ওকে করতে হবে, ওকে সবুর করতে হবে। এদিকে শুনছি মা জিতে গেছে, মায়ের ফেভারে চলে গেছে, কিন্তু মা সেসব কিছু বললো না। তাই বলি ভাই, মন গড়া ওই ভিডিও না বানিয়ে, যেমন 28 তারিখ ডেট, 24 তারিখ নিয়ে কত গাওনা হয়ে গেল 4 দিন আগে। তো এবারে হচ্ছে কথাটা যে এই যে কৃষাণুর যে জ্বর, সেটা নাকি সম্পূর্ণ নাটক সন্দীপের। আচ্ছা, সময় মতো বলবো ওরা যত্ন নেয় না তাই জ্বর হয়েছে, আবার নিজেদের সময় হলে পরে বলবো ওই না জ্বরটা হচ্ছে নাটক। আচ্ছা, একটা বাচ্চার জ্বর নিয়ে বা অসুখ নিয়ে যে কোনো কিছু নিয়ে কেউ নাটক করতে পারে? কেউ নাটক করতে পারে? তারা ভাবতে পারে যারা কিনা এই ধরনের মন মানসিকতায় অভ্যস্ত। তো যাই হোক, একটা জিনিস কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে যে ঈশ্বর কিন্তু ঠিক বিচারই করেন, যে কোনো কারণে হোক, যেভাবে হোক না কেন, ঈশ্বর কিন্তু ঠিক বিচারই করেন, ঈশ্বর কিন্তু আছে। মানে ওই যে মায়ের গোবিন্দ কিন্তু ঠিক আছে, গোবিন্দ কিন্তু মন্দ করলে তার মন্দই করে। দেখো কিভাবে হচ্ছে গোবিন্দ ঠিক কিভাবে কিভাবে আমাদের সোনা বাবা গোবিন্দকে কিভাবে কিভাবে একদম নিরাপদে রাখছে। তার কারণ হচ্ছে আমরা অনেকেই ভেবেছিলাম কাল হয়তো দেখা হবে, হ্যাঁ ঠিক আছে, অনেকেই এটা শিওর ছিলাম যে দেখা হয়তো মা ছেলের হবে, আমিও ছিলাম। কিন্তু না, মা যে একেবারে পুরোপুরি লোটা কম্বল গুটিয়ে কৃষাণু জামা ব্যাগ পত্র খাবার দাবার গুছিয়ে নিয়ে নিজের ফ্ল্যাটে চলে আসবে, এটা আমি কখনোই না, মানে কি বলবো, কেউ যদি মানে বলে যে আমি 100% শিওর হয়ে ভিডিও নামাচ্ছি যে মায়ের কাছে চলে গেছে, সেটা আমি বিশ্বাস করবো না। তার কারণ হচ্ছে তার জন্য আলাদা কেস করতে হয়, কাস্টাডির কেস করতে হয়, যেটা করেইনি। ও দেখা করার জন্য একটা রিকোয়েস্ট করেছিল, তো দেখাটাই হয়তো হবে সেটাই ভেবেছিলাম। কিন্তু দেখো ভগবানের মার কিন্তু একটাও বাইরে পড়ে না। তাই দেখলাম যে দেখা, মায়ের সাথে সন্তানের এতদিন পর যে দেখা, আর সেটাও কিন্তু সম্ভব হলো না। এর আগেও কিন্তু প্রাকৃতিক দুর্যোগের জন্য মিস হয়েছিল। কাল কিন্তু কি হলো না, জজ সাহেব আসলো না, এসডিও কোর্টে জজ সাহেব আসলো না। আগের দিন যখন পিটিশন জমা দিতে গিয়েছিল দেখেছিল প্রচুর ভিড়, আর কালকে গিয়ে দেখলো ফাঁকা। স্বাভাবিক, জজ সাহেব যেহেতু আসেনি সবারই একই অবস্থা হবে। তো কাল গিয়ে দেখলো ফাঁকা। তাহলে কপালটা বুঝতে পারছো, এগুলো সব ঈশ্বরের খেলা নয় তো কি? কপালটা বুঝতে পারছো? আগের দিন যখন পিটিশন জমা দিতে গেছিল তখন জজ সাহেব ছিল, প্রচুর লোক ছিল, অথচ কাল বাচ্চার সঙ্গে দেখা করবে মানে আনন্দে ছিল, সেটা মিস হয়ে গেল। তো সবুরে মেওয়া ফলে একদিন না একদিন দেখা হবে। তোমার একদিন না একদিন বাচ্চা মায়ের সঙ্গে দেখা করবে, আসবে। তবে সবুরে মেওয়া ফলে, এই কথাগুলো বলতে এদের লজ্জা করে না তাই ভাবি। কারণ 9 থেকে 9.5 মাস বাচ্চার মা বাচ্চার নাম গন্ধই তোলেনি, মানে বিন্দুমাত্র নাম গন্ধ তোলেনি। ইভেন দেখো, সদ্য সদ্য অত্যাচারিতা হয়ে সে যখন বাড়ি থেকে বেরিয়ে এসেছিল, ওর কথা অনুযায়ী অত্যাচারিতা হয়ে অসহায় মহিলা যখন দুটো টাকা হাতে ছিল না বেরিয়ে এসেছিল, চ্যানেলের প্রথম ভিডিও, মানে মায়ের চ্যানেলের প্রথম ভিডিও, তখন সেই ভিডিওতে কিন্তু বাচ্চার মানে মানে কি বলবো, বাচ্চার ব পর্যন্ত উচ্চারণ করেনি, মানে একটা নামগন্ধ উচ্চারণ করেনি। কিন্তু কি হলো না, যখন সবাই বলল যে তুমি একটা প্রথম ভিডিও নামালে তোমার বাচ্চার কথা বললে না, দ্বিতীয় ভিডিওতে এসে বাচ্চার কথা বলল এবং তৃতীয় ভিডিওতে গিয়ে বলল বাচ্চা পাওয়ার জন্য পদক্ষেপ নিলাম, বাচ্চাকে কাছে আনার জন্য। মানে সেই পদক্ষেপ আজকে 1.5 বছর ধরে চলছে নাকি সেই পদক্ষেপ। অ্যাকচুয়ালি মানুষ অত বোকা নয়, মানুষ ঘাস খেয়ে দিন যাপন করে না কিন্তু, আর যারা ঘাস খেয়ে করে সেগুলো তারা বলবে না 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 না, মা যা বলছে ধ্রুব সত্য, কারণ তাদের মোটা বুদ্ধি, মাথায় কিচ্ছু নাই, সেই হচ্ছে ব্যাপার, যা বলবে তাতেই। তো এবারে হচ্ছে মায়ের ফেভারে কেসটা গেছে, এটা তো স্বাভাবিক, মানে জজ সাহেব যদি না আসে আরেকটা ডেট পড়বে, এভাবে আরেকটা কোনো একটা ঘটনা ঘটবে আরেকটা ডেট পড়বে, ওই যে বললাম তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, জজ সাহেব আসেননি সেই জন্য। তো ওদিকে শুনতে পাচ্ছি তোমার ওই হুতি গর্ত, বড় বড় গর্ত নিয়ে সন্দীপের লাইভে গেছে। দেখো এর আগেও তো ওরা লাইভ করেছে, মানে এই মায়ের ফোকলা লাইভ করেছে। আমরা কি কেউ গিয়ে অশ্রাব্য ভাষায় গালিগালাজ বা তোমার উল্টোপাল্টা কথা বলা, আমরা তো লাইভ দেখেছি সবাই, কিন্তু আমরা হ্যাঁ কোনো রকম কমেন্ট পাস করিনি। সেই লাইভ করছে তার কথা শুনছি বা সেই পর্যন্ত। মায়ের ভিডিওতেও দেখেছি আমরা, মায়ের লাইভও দেখেছি আমরা, যখন সেই 20 কোটির ব্যাপারটা উঠলো, 20 লাখ 20 কোটির ব্যাপার উঠলো, তারপরে স্টেশন থেকে লাইভ করা, এগুলো আমরা দেখেছি, কিন্তু কেউ কিন্তু ওইভাবে উল্টোপাল্টা কথা বলেনি। কিন্তু কালকে সন্দীপের আর লাইভে গিয়ে দেখতে পাচ্ছি ওই হুতি গর্ত, যেটা প্রতিদিন হচ্ছে বলে নাকি কোথায় নাকি আবার কাজবাজ করে, সে নাকি প্রতিদিন কিভাবে পারে বাইরে চাকরি বাকরি করলে কিভাবে পারে জানি না, যে এত সময় দিতে ইউটিউবে, ঠিক আছে, এত সময় দিতে, মানে যখনই এই অসহায় মা ভিডিও দিচ্ছে সঙ্গে সঙ্গে ভিডিও দেখে ফেলছে, যখনই সন্দীপ লাইভ করছে সঙ্গে সঙ্গে লাইভে টোটাল মানে পুরোটা থেকে উল্টোপাল্টা কমেন্ট পাস করছে। কোথাকার শিক্ষিত ভদ্রলোক, ওকে তুই তুকারি করছে সন্দীপকে, তবু পর্যন্ত ঠিক আছে, হয়তো সন্দীপের চাইতে বয়সে বড়, সেই জন্যই তুই তুকারি করছে। তো এবারে হচ্ছে তোমার হাইকোর্টের কেসটা কি হলো বল, হাইকোর্টের কেসটা কি হলো? কেন বাবা অসহায় মা কিছু বলছে না? এত যে পীড়িত, এত যে মানে কি বলবো, মানে বোন বলতে অজ্ঞান, তো সেক্ষেত্রে বোন কিছু জানাচ্ছে না, সন্দীপের মুখ থেকেই শুনতে হবে হাইকোর্টের কেসটা কি হলো, হাইকোর্টের কেসটা কি হলো সন্দীপ ওকে বলবে তবে ও শুনবে। কেন রে, কিসের জন্য? এবারে হচ্ছে ছেলেকে নিয়ে আয়, সামনে নিয়ে এসে জিজ্ঞাসা কর, ছেলেকে সামনে নিয়ে এসে জিজ্ঞাসা কর। আর কেউ কেউ বলছে কনফিডেন্টের অভাব, সেই জন্য ছেলেকে সামনে আনেনি, লাইভে ছেলেকে নিয়ে এসে মায়ের কথা জিজ্ঞাসা কর। কেন?
এই পাল্টা প্রশ্নটা যদি আমরা করি যে ফোকলাকে সামনে নিয়ে আয়, ক্যামেরার সামনে নিয়ে আয়, সবাই তো বলছে আড়ালে আড়ালে, তখন বলবে না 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 দেখাস না, ব্যালকনি দেখাস না, বারান্দা দেখাস না, রাস্তা দেখাস না, ওই দেখাস না, ফোকলাকে তো দেখাসই না। তাই এদের কথা ভাবি, সে বলে না যে অন্যায় যে করবে তার গলাটা বেশি বড় হয়। তো কালকে সন্দীপকে দেখছিলাম যে যা তা কথা বলছিল, তবে অবশ্য মানে কি বলবো, কয়েকজন সন্দীপের ভালোবাসার দর্শক তারপরে ঝেঁটিয়ে বিদায় করেছে। তো সেক্ষেত্রে এই যে তুই তুকারি শুধু নয়, তুই তুকারিটা তো মেনে নিলাম, মানে ওটা ওদের কালচার, তুই তুকারি করে কথা বলা সেটা মেনে নিলাম, ওটা যেমন যে থাকবে তার কালচার। কিন্তু এই যে প্রশ্নটা, হাইকোর্টের কেসটা কি হলো, অমুক ডেটে কি হলো, ওই ডেটে ব্যাপারটা কি হলো, কেন সন্দীপ বলবে? যাদের হয়ে গান গাইছো, যাদের হয়ে এত কমেন্ট পাস করছো, আবার কেউ কেউ যাদের হয়ে এত ভিডিও নামাচ্ছে, তারা পার্টিও করে ফেলছে, বিরিয়ানি পার্টি হবে, ওই যে জলন বুড়ি বলছে বিরিয়ানি পার্টি হবে, আবার এদিকে বলছে ডেট একটা পড়বে, কবে ডেট পড়েছে জানে না, কিন্তু কবে ডেট পড়েছে জানে না, কবে মা সন্তান এক হবে জানে না, কিন্তু বিরিয়ানি পার্টি হবে। এদিকে বলছে একদিন না একদিন তো হবে, একদিন না একদিন তো হবে, সেই জন্য বিরিয়ানি পার্টি হবে। তো সেই দিনটা কবে কিন্তু ওরা জানে না। এদিকে বলছে মায়ের দিকে, মায়ের ফেভারে চলে গেল কেস। মানে অদ্ভুত লাগে। কাল দুপুর থেকে মানে আমি শুধু ভাবছিলাম, যাই হোক সন্ধ্যাবেলা তারপরে আমি ভিডিও নামালাম, মানে আমি ভাবছি যে কি হলো ব্যাপারটা, মানে এরা এত নাচন কোদন করে কেন, যে পার্টি হবে, অমুক হবে, জিতে গেছি, হ্যান হ্যান, মানে এলে অবাক হয়ে গেছি। ও তো যাই হোক, আজকে তো মায়ের ভিডিও থেকেই আমরা দেখতে পেলাম যে জজ সাহেব আসেনি বলে, কিন্তু ওরা কি রটাচ্ছিল যে চলে গেছে, একদম পুরোপুরি চলে গেছে এবং কেস ফেভারে চলে গেছে। বাবা, মানে এই লম্বা প্রসেস চলতেই থাকবে, চলতেই থাকবে। আইন যেমন আছে, আইনের ফাঁকও তেমনি আছে, কিন্তু এটাই হচ্ছে ব্যাপার, এ চলতেই থাকবে। ওই সবুরে মেওয়া ফলে মা বলে দিয়েছে, ওই সবুর করতেই থাকবে, করতেই থাকবে, মেওয়া কবে ফলবে জানা যায় না, তো জানতে পারবে না মা, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকে এই যে সন্দীপের লাইভ, আজকে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, মানুষ কত মানে কি বলবো, ক্যামেরার সামনে এসে কতটা শান্ত থাকতে পারে, ওকে উত্তক্ত করার চেষ্টা করছিল বিভিন্ন রকমের কমেন্ট পাস করে, কিন্তু সন্দীপ দেখলাম হাসি মুখে শান্তভাবে প্রত্যেকটা কথার কি সুন্দর জবাব দিল। এই যেমন সন্দীপের দিদির ব্যাপারটা এত সুন্দর করে উত্তরটা দিল যে আমার মা কি সংসার ছেড়ে, অনেকেই বলে দিদিকে ছেড়ে দিয়েছে, দিদি মেয়ে বলে দিদিকে ছেড়ে দিয়েছে, 3 মাস বয়সে শিলাদেবী ত্যাগ করেছে। এই প্রশ্নটা শুনতে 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 না মানে সত্যিই বিরক্ত লাগে। তার কারণ হচ্ছে আজকে আমরা যবে থেকে মানে কি বলবো ওদের চ্যানেল দেখি, প্রায় এর আগেও তারপরেও এবং এই মায়ের ঘটনা ঘটার পরেও আমরা এই কথাটা বহুবার শুনেছি যেন বিশাল কোনো অপরাধ করেছে। অ্যাকচুয়ালি মামার বাড়িতে কিন্তু অনেকে মানুষ হয়, আমার নিজের মাসতুতো দিদিও কিন্তু মামার বাড়িতে মানুষ হয়েছে, মানে আমারও মামার বাড়ি, ওরও মামার বাড়ি, মামার বাড়িতে মানুষ হয়েছে, মামারাই বিয়ে দিয়েছে, সব করেছে, কিন্তু মা বাবাকে ত্যাগ করেনি। মা বাবা অন্য জায়গায়, মানে ও মামা বাড়িতে সাঁতরাগাছিতে মানুষ হয়েছে, আর ওর মা বাবা মানে মা বাবা থাকতো হচ্ছে সোনারপুরে, অর্থাৎ ওই গড়িয়া সোনারপুর যেদিকে সোনারপুরে।
বছরে যাওয়া আসা লেগে থাকতো। তারপরে বিয়ের সময় মা বাবার যতটুকু দেওয়ার দিয়েছে, ম্যাক্সিমাম কিন্তু মামা বাড়ি থেকেই হয়েছে, লেখা পড়া যাবতীয়। তো কি হয়েছে, মা বাবার সঙ্গে সম্পর্ক তুলে দিয়েছে? যারা তুলে দেয় তারা মানুষ নয় আমি বলবো, এতে মা বাবার কোনো দোষ নেই। কারণ সন্দীপ বললো হারমোনিয়াম কিনে দেওয়া, সাইকেল কিনে দেওয়া, তারপরে 2-4 সেট করে জামা কিনে দেওয়া, ঠিক তাই এরকমই তো হবে। মামার বাড়িতে থাকলে, ভাগ্নি বা ভাগনা মামার বাড়িতে থাকলে খাওয়া খরচাটাও নেবে। আবার সবাই অনেকে আবার ওখানেও কমেন্ট করছে ওইটুকু দিলেই হয়ে যাবে, একটা মেয়েকে ওইটুকু দিলেই হয়ে যাবে। আরে বাবা, আমরা এটাও শুনেছি বছর পাঁচেক যখন 4-5 বছর বয়স হয়েছিল তখন আনতেও গিয়েছিল সন্দীপের মা বাবা, কিন্তু তারা আসতে দেয়নি। ওটা স্বাভাবিক, ছোটো থেকে মানুষ করলে তখন আসতে দেওয়া যায় না, সেটা স্বাভাবিক। তো সেক্ষেত্রে এই ওটা দিলেই হয়ে যাবে হারমোনিয়াম সাইকেল, হ্যাঁ সেরকমই তো। তাহলে কী দিতে হবে? মামার বাড়িতে থাকছে, মামার বাড়িতে থাকছে, সেই খাই খরচাটাও দিতে হবে। মানে এইগুলো যাদের মানসিকতা তাদের আর কি বলবো, তাদের মামার বাড়ি, মাসির বাড়ি, আত্মীয় স্বজন আছে বলে কিন্তু আমার মনে হয় না। কারণ মামার বাড়িতে অনেকে মানুষ হয়, অনেকে মানুষ হয়। তো মামার বাড়ি বলাই তো আছে, কথাই তো আছে, মামার বাড়ির আবদার। মামা মামা এমন একটা জিনিস, ডবল মা যেখানে আছে, মানে আমার তো তাই মনে হয়। তো যাই হোক, এবারে হচ্ছে ওই যে ওকে উত্তক্ত করছিল দিদির কথা বলে, ও একটা সুন্দর উত্তর দিল যে আমার মা তো আর সংসার ছেড়ে বেরিয়ে যায়নি, দিদিকে হয়তো কার কার কাছে দিয়েছে, দিদার কাছে দিয়েছে। ঠিক কথা তো। আমার তো মনে হয়, আমি সবসময় এর আগেও বলেছি, কাল দেখলাম সন্দীপ এই কথাটাও বললো, আমার মনে হয় দিদি ওইখানে মানুষ হয়েছে বলেই আজকে ওই রকম লাইফ লিড করতে পারছে, ওই রকম লাইফস্টাইল লিড করতে পারছে। যদি ও এখানে থাকতো, ওই গ্রাম্য বধূ, চাষবাস ওর মায়ের মতো খেটে মরতো, তাহলে লাইফটা বেশি ভালো হলো না? তাহলে তো ওর দিদির ভালোর জন্যই ওর মা দিয়েছিল। এবং অল্প বয়সী মেয়ে, শহুরে মেয়ে এসে গ্রামের সমস্ত কাজ করতে হতো, সেখানে গ্রামের কাজ করবে না বাচ্চার দেখাশোনা করবে? অথচ মা বাবা কিন্তু সম্পর্ক রাখতে চাইলো, কিন্তু মেয়ে ওই রকম একটা লাইফ পেয়ে সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে মেয়েই কিন্তু মা বাবাকে ভুলে গেল, মেয়েই মা বাবাকে ভুলে গেল, এটাই আমরা দেখলাম। তাই এই প্রশ্নটা বারবার করা, মানে পুরোনো কাসুন্দি ঘাটাটা সত্যি, মানে কালকে আবার লাইভে উঠলো বলে আমিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, সন্দীপ যে উত্তরটা দিয়েছে যথেষ্ট ভালো উত্তর দিয়েছে যে আমার মা কিন্তু সবাইকে ছেড়ে, সংসার ছেড়ে পরপুরুষের হাত ধরে যায়নি, আমার মা শুধু দিদিকে তার দিদার কাছে দিয়েছে। তো বেশি কিছু অন্যায় সত্যিই করেনি। আর মেয়ে বলে মেয়ে বলে কথাটা যে ব্যাপার, এটা আমার মনে হয় না। সত্যি কথা বলতে দেখা যেত যদি ওখানে তোমার সন্দীপের এক্স যে এখন হয়ে গেছে, সে যদি থাকতো, পরবর্তীকালে যদি একটা মেয়ে হতো, তবেই কিন্তু এই কথাটা, যদি একটা মেয়ের সাথে খারাপ ব্যবহার করছে, তবেই আমরা কিন্তু এই কথাটা বলতে পারতাম। আর কিন্তু কারণ ওই বাড়িতে দেখো সন্দীপের মাও কিন্তু মেয়ে, সন্দীপের মাও তো একজন মেয়ে, তো সেক্ষেত্রে সন্দীপের বাবা যদি ওদের মধ্যে এই চলটাই থাকতো তাহলে কিন্তু ওর মাকে কষ্ট দিত। কিন্তু ওর মা দেখো আজকে এতগুলো বছর ওই বাড়িতে কিন্তু রাজরানী হয়ে থেকেছে, এবং আমরা দেখেছি সন্দীপের এক্সও কিন্তু ওই বাড়িতে রাজরানী হয়েই ছিল। যারা বলে তারা অন্য কথা বলে, যারা মানে বলে না অত্যাচার করেছে অসহায় মহিলা হ্যান ত্যান বলে, তারা হচ্ছে ওর পা চাটার জন্য বলে। পা চাটতে চাটতে যে ওপর দিকে উঠে যাচ্ছে চাটতে চাটতে সেটা বুঝতে পারছে না, এবং চাটতে চাটতে ক্ষয়ে যাচ্ছে সেটাও বুঝতে পারছে না। তো যাই হোক, এবারে হচ্ছে এই যে সন্দীপ হচ্ছে তোমার জ্বর বলে নাকি নাটক করেছে, যারা বলে তাদের মন মানসিকতাই এরকম। এবং কোর্টে যে ব্যাপারটা হয়েছে, ওই সবুরে মেওয়া কবে ফলবে বা সেটা আমরা কেউই জানি না। তার কারণ হচ্ছে আবারও ডেট পড়েছে এবং এই ডেট এরকম পড়তেই থাকবে, আর কোনো না কোনোভাবে ঈশ্বর বাধা দিতেই থাকবে। কেউ কিছু করবে না, সন্দীপ কিছু করবে না, সন্দীপের এক্স কিছু করবে না, কেউ হাজিরা দেবে কেউ হাজিরা দেবে না। সন্দীপ হাজিরা না দেওয়ার জন্য যে বাচ্চার সঙ্গে মায়ের দেখা হয়নি, এই কথাটা যে সর্বৈব মিথ্যা ছড়ানো হলো কাল থেকে, এবার এটা কি হবে? কারণ হচ্ছে জজ সাহেবই আসেনি, তিনি রায় দেবেন তবে না, তিনি রায় দেবেন তবে না। আর এরা বলছে রায় দিয়ে দিয়েছে মায়ের ফেভারে। সত্যি কি হাসি পায়। এরা নাকি আবার নিজেদেরকে কন্ট্রোভার্সি ক্রিয়েটর বলে, আমি সবার আগে খবরটা দেবো, দিয়ে আমি সবার আগে ভিউজ কামাবো, এই নেশায় চক্করে। এরা অ্যাকচুয়ালি অসহায় মায়ের পাশে থাকে না, এরা হচ্ছে কি বলতো, শুধু মানে ইনকামটাই বোঝে, যা হোক বানিয়ে একটা বলে দেবো। অসহায় মাকে তো এত মানে মানুষ ভালোবাসে, নিশ্চয়ই অনেকের সাথে যোগাযোগ আছে, তাহলে মায়ের কাছ থেকে তো ফোন করে জেনে তবে ভিডিওটা করতে পারতো, কিন্তু সেটা করেনি, নিজেদের মন গড়া কথা বলে দিয়ে ভিডিও বানিয়ে ফেলেছে কাল থেকে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে আসছি ওর ব্লগে কি দেখলাম, মানে অসহায় মায়ের ব্লগে কি দেখলাম সেটা নিয়ে বলতে। তো চলো, যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।